আর একটুক্ষণ থাকবে না? এখনই অফিস চলে যাবে? এমনিতেই অনেকটা লেট হয়ে গেল, আর দেরি করলে চলবে না। বাবা বাড়িতে আছে, দুজনে খাওয়া দাওয়া করে নেবে, আমার ফিরতে দেরি হবে। কি রে খোকা, অফিসে যাচ্ছিস? হ্যাঁ বাবা, অফিসে যাচ্ছি, এমনিতেই অনেকটা লেট হয়ে গেল, আমার ফিরতে দেরি হবে বুঝলে। তুমি আর পুটকি দুজনে খাওয়া দাওয়া করে বাড়িতে থাকবে, ঠিক আছে? <laughs> বাবা, তোকে অত চিন্তা করতে হবে না, তুই নিশ্চিন্তে অফিস যা, বৌমার দায়িত্ব আমি নিয়ে নেব ঠিক, তোকে চিন্তা করতে হবে না একদম। কি বৌমা, আমি ঠিক বললাম তো? না না শোনা, তুমি অফিসে যাও, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করো না। তবে আসলাম আমি। হে হে বৌমা, খোকা তো চলে গেল অফিসে, এইবারে একটু এদিকে ঘোরো না। বুড়া চুদির যেমন আর তস হইছে না, ওর খোকা গেল না গেল না এখনো তার ঠিক নেই, ওর বাই মাথার উপর উঠে গেল। এখন ওইসব হবে না, আমার হাতটা ছেড়ে দাও, ওসব পরে হবে, তোমার খোকা আগে যাক তারপরে। তুমি যদি আমাকে না দাও বৌমা, আমি কিন্তু খুব জোরে জোরে কাঁদবো। আর ছেলের দোয়াই দিয়ে যদি বেশি বকেছ না, এই লাঠি একবার পেছনে ঢুকিয়ে দেব। ঠিক আছে ঠিক আছে বাবা, তোমাকে আর লাঠি ঢোকাতে হবে না, আমি খুলে দিচ্ছি সব, করতে শুরু করে দাও। হ্যাঁ আমার সোনা ময়না, আর দেরি না করে খাটের উপর শুয়ে পড়ো, একটু রসটা ঢালি। আহ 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 আস্তে করো বাবা, আস্তে করো, আস্তে করো, আস্তে করো। কি ভেবেছিলি মাগি, আমার মেশিনে জোর থাকবে না? আমার মেশিন এত মজবুত, আগামী একশো বছরেও নষ্ট হবে না, পুরো হাড্ডি মাল আছে।